হাই গাইস, ধেয়ে আসছে রেমাল ঝড়, আর আমি এখন রয়েছি আমার ঘরের ছাদে রুফটপে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার সাথে হাওয়া চলছে। প্রায় ৫:৪৫ ঘড়িতে সময় এবং ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আকাশে পুরো মেঘ ভরে গেছে। রাত্রির 11টার পরে কিন্তু ল্যান্ডফল করার কথা রয়েছে। কলকাতা এবং কলকাতা সংলগ্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকালও কিন্তু 27 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ কলকাতা সংলগ্ন এলাকাতে। এবং 90 কিলোমিটার বা তার আশেপাশে কিন্তু আজকে রাত্রের দিকে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো সবাইকে বলবো সাবধানে থাকো। সরকারি তরফ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে উদ্যোগ নেওয়া হয়েছে। বিভিন্ন দপ্তর যেমন ইলেকট্রিসিটি দপ্তরের থেকে কিন্তু বিশাল পরিমাণে উদ্যোগ নেওয়া হয়েছে। সব জায়গায় আলাদা আলাদা করে এমার্জেন্সি সার্ভিস দেওয়ার জন্য কিন্তু লোক মোতায়েন করা রয়েছে। সরকারি তরফ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু উদ্যোগ নেওয়া হচ্ছে, স্পেশালি ইলেকট্রিসিটি দপ্তর থেকে কিন্তু উদ্যোগ নেওয়া হচ্ছে। তোমাদের জন্য আমি হেল্পলাইন নাম্বার দিয়ে রাখছি। বিদ্যুৎ সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো কিছু দেখতে পারলে যে কোনো জায়গায় তার ছিঁড়ে পড়ে গেছে বা বিভিন্ন রকম কমপ্লেনের জন্য ডেসক্রিপশানে আমি একটা নাম্বার দিয়ে রাখছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। এবং ঘরের ভিতরে থাকার চেষ্টা করো তোমরা, স্টে ইনডোর। এবং আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবং তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যাতে ঝড় খুব একটা সমস্যা তৈরি না করে, মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর এদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সকাল থেকেই, মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হচ্ছে, তার সাথে হাওয়া দিচ্ছে, আকাশে পুরো মেঘ ভরে গেছে। কালকে অর্থাৎ গতকাল মধ্যরাত্রির পর থেকেই কিন্তু আকাশে মেঘ চলে আসে এবং ওয়েদার ধীরে ধীরে চেঞ্জ হয়ে যায়। আজকে সকাল থেকেই মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হচ্ছে, তার সাথে হাওয়া দিচ্ছে। তো রাত্রির দিকে ল্যান্ডফল হবে কলকাতা থেকে, কলকাতার আশপাশে কিন্তু 90 কিলোমিটারের আশপাশে কিন্তু ঝড়ো হাওয়া কিন্তু বইবে এবং আগামীকালও কিন্তু 50 কিলোমিটারের আশেপাশে কিন্তু ঝড়ো হাওয়া দেবে বলে আপাতত পূর্বাভাস দেওয়া হয়েছে। তো তোমরা সবাই সেফ থাকো, বাড়িতে থাকো। এবং একটা জাস্ট বলে দিচ্ছি যে বাড়ির আশেপাশে যদি তার ছেঁড়া, বিদ্যুতের তার ছেঁড়া পড়ে থাকে বা পোস্ট ভেঙে যায়, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা ভিডিও ডেসক্রিপশানে নাম্বার দিয়ে তোমরা অবশ্যই কমপ্লেন করে জানাও এবং ঘরে থাকার চেষ্টা করো। ছেঁড়া তারে বা পোস্টারে হাত দেবে না, যতটা সম্ভব দূরত্ব মেনটেন করো। তোমরা বাড়িতে থাকো, সেফ থাকো এবং তোমরা সেফ থাকো, লোককে সেফ থাকার জন্য পারলে যতটা পারবে সহযোগিতা করো। সরকারি তরফ থেকে যথেষ্ট পরিমাণে উদ্যোগ নেওয়া হচ্ছে তোমাদেরকে সব কিছু সুবিধা এবং সুবিধা দেওয়ার জন্য। তো তোমরা সেফ থাকো, সবাই সেফ থাকো। আশা করি সবাই সুস্থ স্বাভাবিক থাকো এবং সাবধানে থাকো। তো এইটুকুনি আজকের video. Thank you so much দেখার জন্য। তোমরা সবাই সেফ থাকো, টাটা, বাই বাই। বিশাল পরিমাণে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে অলরেডি।